fi even fuel injection, এই জিনিসটা কিভাবে কাজ করে আজকে আপনাদের সামনে শেয়ার করতে চাই যে এই বিষয়টা আজকে কিভাবে কাজ করে, এফআইটা কিভাবে কাজ করে। মূলত আমাদের অনেকেরই অজানা থাকে যে FI fuel injection even fuel fi system technology, তো এটা কিভাবে কাজ করে। তো আজকে আপনাদের সামনে সেটাই শেয়ার করতে চাই। আর শেয়ার করার আগে আমার চ্যানেলটাকে এখনো যারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে। মূলত আজকে কথা বলবো যেহেতু fi বিষয়টা নিয়ে, তো fi বিষয়টা যদি আমি প্রথমে যদি বলি, তো fi আগের যে পুরনো বাইকগুলো ছিল, তো পুরনো বাইকে সিস্টেম থাকে, টেকনোলজি থাকে carburetor, আর এটাতে কিন্তু বেসিক কিন্তু carburetor নাই। আর carburetor যদি দেখাই আপনাকে, আমার সামনে একটা পুরাতন বাইক আছে, তো আপনাকে এটা দিয়ে আমি এই উদাহরণটা দিয়ে দিই। এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে carburetor, এটা হচ্ছে পুরাতন গাড়ি। তো এটা নিয়ে আজকে আপনাদেরকে মানে দেখাই দিচ্ছি বিষয়টা, এক্সপ্লেন করতে পারবেন। তো এটা হচ্ছে carburetor, এটা হচ্ছে পুরোনো দিনের carburetor. আর এখন বাইকগুলোতে কিন্তু টেকনোলজি ইউজ করে কিন্তু এটাকে বাদ দিয়ে দিছে। এটার কারণ আছে, কেননা কারণ এখন carburetor দিয়ে কিন্তু অনেক বাইকের এই সমস্যা বলতে আপনার যখন আপনি লং জার্নি যেতে যাবেন তখন কিন্তু এরকম একটা পারফরমেন্স পাবেন না এই carburetor থেকে। আর সেই কারণে কিন্তু এখন fi দেওয়া হচ্ছে। এটার বেসিক ধারণা যদি দিই, এই যে দেখতে পাচ্ছেন এই carburetor, এই carburetor আগে জানতে হবে আমাদেরকে carburetor টা কি, এটার বেসিক কি কাজটা কি। এটা আমি যদি বলি, এই carburetor, এটা প্রথমে এই যে carburetor, এখান থেকে তেল আসে, এখান থেকে পৌঁছায়, আর এখান থেকে তারপর তেলটাকে এই যে সামনে দেখতে পাচ্ছেন আমাদের এই যে হেড ব্লক, এটা হচ্ছে সিলিন্ডার ব্লক আর এটা হচ্ছে হেড। তো এই হেডে কিন্তু আপনার দুটো ভাল্ব থাকে। তো দুটো ভাল্বের এটা হচ্ছে আপনার ইনটেক ভাল্ব আর এটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট ভাল্ব। তো দুটো ভাল্বের দুটো কাজ। এ পাশ দিয়ে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই হোস পাইপ দিয়ে আপনার এ পাশ দিয়ে কিন্তু আপনার হাওয়া আসে। যখন আপনি থ্রোটল রেসপন্স দাবাবেন তখন কিন্তু আপনার এ পাশ দিয়ে বাতাসটাকে সুন্দরভাবে এখানে তেলটাকে এভাবে স্প্রে করে দেয় এই জায়গাটাতে। আর তখনই কিন্তু এই ইনটেক ভাল্বটা ও পাশ দিয়ে বাতাসটাকে ওখানে ঠেলে দেয়। আর এখান থেকে ফিস্টন আছে, এই ফিস্টনটা একটু কম্প্রেসার তৈরি করে, তখন কিন্তু ওই পাশে কিন্তু প্লাগ, স্পার্ক প্লাগ আছে, ওখানে স্পার্ক করে দেয় এবং কি সেখানে আপনার বাস্ট হয়ে যায়। তখন কিন্তু বাইকটি স্টার্ট হইতে প্রস্তুত হয়ে যায়। আর তখন থেকে আপনার এই যে আপনার অ্যাডজাস্ট ভাল্বটা আছে, তখন কিন্তু এই অ্যাডজাস্ট ভাল্বটা দিয়ে বাইরে যে ওখানে বাস্ট যে হয় ওখানকার বাতাসটাকে ওই সাইলেন্সার দিয়ে আপনার বের করে দেয়। তো মূলত কাজ হচ্ছে এটাই যে এই পাশ দিয়ে বাতাস আসবে, আর এখান থেকে কিন্তু যখন আপনি থ্রোটল রেসপন্স দাবাবেন, যতটুকু দাবাবেন ততটুকুই কিন্তু এখান থেকে তেল স্প্রে করে দিবে এই যে carburetor. যতটুকু আপনার অ্যাডজাস্ট করা থাকবে তখন ততটুকুই কিন্তু এখানে স্প্রে করবে। তো এখানে স্প্রে করার পর এই যে ইনটেক ভাল্বটা আছে, এখান থেকে আপনার স্প্রেটা সুন্দরভাবে তেল সহকারে বাতাস সহকারে ওখানে স্প্রে করে দিবে। স্প্রে করাতে ওখানে স্পার্ক প্লাগে বাস্ট হয়ে যায়, তখন কিন্তু আপনার বাইকটি স্টার্ট হয়ে যায়। আজকে মূলত জানলাম যে carburetor বিষয়টা কি। নিত্য নতুন বাইকে কিন্তু টেকনোলজি ইউজ করতেছে আপনার FI cleaner, FI fuel injection system, এই টেকনোলজি এখন ইউজ করতেছে। এই বাইকটি দিয়ে দেখাই, এই বাইকটি হচ্ছে ইয়ামাহা ডিলাক্স 150 সিসির, এটা হচ্ছে Air cool 4 stroke 2 valve. তো এটা তো 2 ভ্যালভ আছে। আর এটাতে বেসিক যদি বলি আমি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে কিন্তু আপনার fi cleaner এবং কি fi fuel injection এখানে সিস্টেম টেকনোলজি ইউজ করা হয়েছে। এটার কাজটা কি এখন জানবো, এটার কাজ কি, এটা কিভাবে কাজ করে। ওটাতে জানলাম হাওয়া দিয়ে সুন্দরভাবে এখানে carburetor থেকে অ্যাডজাস্ট করে তেলটাকে স্প্রে করে দেয়, আমরা এতটুকুই জানি। ওই যে এখন এই টেকনোলজিটা কিভাবে কাজ করে তো এটা এখন জানবো। এটাতে মূলত fi fuel injection দেওয়ার এটা কারণ আছে। কারণটা হচ্ছে যখন আমরা একটা বাইক রাইড করি, তো রাইড করার সময় যখন আমরা একটা খাল জায়গা থেকে একটা উঁচু জায়গায় উঠবো, তখন কিন্তু আমাদেরকে টর্কটা একটু বেশি প্রয়োগ করতে হয়, কারণ টর্কে তখন প্রয়োজন থাকে। আর যখন আপনারা carburetor বাইকটা চালাবেন তখন কিন্তু অনেকটা ইঞ্জিনের উপর প্রেশার পড়ে, আর সেই কারণেই কিন্তু এখনকার বাইকগুলোতে সবগুলোতেই এখন কিন্তু fi fuel injection সিস্টেমটা টেকনোলজি ইউজ করা হয়। তো এখন fi ক্লিনারটা fi fuel injection কিভাবে কাজ করে, তো আমাদেরকে এটা জানতে হবে। তো এখন জানবো যে এফআইটা কিভাবে কাজ করে। fi এর মূল উদ্দেশ্য হচ্ছে ঠিক এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা একটা সেন্সর, আর ইভেন ট্যাঙ্কি থেকে যে আপনার এর একটা fi কি যেন বলে পিস্টনের মতো এখানে দেওয়া আছে, ঠিক একই সিস্টেমে সেলো মেশিন আছে। সেলো মেশিনের যে আপনার নোজের প্ল্যাঞ্জার আছে, তো ওটা যেভাবে স্প্রে করে ঠিক সেরকমই এই জায়গাটাতেও ওই জিনিসটাই দেওয়া হয়েছে। যে আমরা সেলো মেশিনে যখন দেখি, যখন সেলো পাম্পে যখন দেখি যে ওখানে নোজেল প্ল্যাঞ্জার ইউজ করা হয়, তো সেটার মতোই এখানে স্প্রে করে দেয়। এটার জন্য এখানে ইউজ করা হয়েছে একটা fi cleaner এবং কি fi fuel injection system technology. তো এটার কাজটা হচ্ছে আপনার, এটা তো কিন্তু স্প্রে করে দিবে, এটার কাজও কিন্তু স্প্রে করে দিবে, আর ইভেন বাতাসও কিন্তু দুটাই মিলে একসাথে করে দিবে। আর ইভেন যে স্প্রে করে দিবে, তো স্প্রে তো ওটা তো করতেছে, কার্বোরেটরও করতেছে, আর এটা তো করতেছে, তাহলে এটার পার্থক্যটা কি আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে। এখন এটার আছে এসইউ একটা টেকনোলজি আছে যেটাকে বলা হয় মস্তিষ্ক। একটা মানুষের যে মস্তিষ্ক ব্রেন কাজ করে, এটাতে সম্পূর্ণভাবে দেওয়া হয়েছে। আইসিইউ যে টেকনোলজিটা আছে এটা থাকে ট্যাঙ্কি নিচে। এই যে এখানে দেখতে পাচ্ছি একটা সেন্সর, তারপর এই যে এফআইতে আছে একটা সেন্সর। এটার কাজ হচ্ছে এটাকে কিন্তু আপনার স্প্রে করে দিবে, ইভেন বাতাসও করে দিবে। তো এটার যখন যেটুকু আপনার তেল লাগবে তখন কিন্তু সেই তেলটাই পরিমাণটা এই ইঞ্জিনটা পাবে। যখন আমরা একটা খাল থেকে উঁচু ডাঙ্গায় যাব, তখন উঁচুতে উঠবো, তখন কিন্তু আমাদেরকে অনেকটা ইঞ্জিনের উপর প্রেশার পড়ে। তো সেক্ষেত্রে কিন্তু এই fi system টেকনোলজিটা কিন্তু ইউজ করা হয়। তখনই কিন্তু আপনার এই জিনিসটা বেশিরভাগই কিন্তু আপনার টর্কটা কিন্তু বেশি উৎপাদন করে। তো সেক্ষেত্রে কিন্তু এই যে এফআইটা আছে, fi কিন্তু সে পরিমাণ তেল দেয়। যখন carburetor একটা বাইক আপনারা রাইড করবেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে একটা নিচ থেকে যখন উঁচু ডাঙ্গায় উঠবো তখন কিন্তু অনেকটা প্রেশার পড়ে ইঞ্জিনের, কারণ ওটা হচ্ছে carburetor. আমরা যতটুকু তেল অ্যাডজাস্ট করে রাখছি ততটুকুই কিন্তু খাবে, এটাতে কোনো নির্দেশনা নাই। যখন আপনার যতটুকু তেল প্রয়োজন ততটুকুই অটোমেটিকলি নিয়ে নিবে। সেটার ক্ষেত্রে বার্তা পাঠায় এই যে এফআইটা আছে, এই fi কিন্তু আইসিইউতে বার্তা পাঠায়। তো আমার কিন্তু এখন বেশি তেলের প্রয়োজন, তখন কিন্তু আইসিইউ কিন্তু অটোমেটিকলি এই ট্যাঙ্কির এখানে একটা আপনার টেকনোলজি ইউজ করা হয়েছে fi, তো এই এফআইটাকে বার্তা পাঠায় দেয়, তখন কিন্তু সে বেশি পরিমাণ এখানে তেল স্প্রে করে দেয়। তো এটাতে কিন্তু ঠিক ওই একই রকম, এটাতেও একটা ইনটেক ভালভ আছে, আর এটাতেও কিন্তু অ্যাডজাস্ট ভালভ আছে। তো দুটো ভালভ এটা বাইকেও। অবশ্যই আপনারা কিছুটা হইলেও বুঝতে পারছেন যে এফআই ফুয়েল ইনজেকশন কিভাবে কাজ করে। এটার ক্ষেত্রে এখন যদি বলি সুবিধা অসুবিধা, এখন এটা যে এফআই যে বাইকগুলো আছে, যে carburetor বাইকগুলো তো আমরা আগে দেখছি যে চালাইতে রাইড করতে অনেকেই অনেকজনকে দেখছি কিন্তু রাইড করতে, তো ওটার সুবিধা অসুবিধা এখন কিন্তু ওই বাইকটাতে এখন কিন্তু মনে করেন অনেক অসুবিধা। আর এই বাইকটাতে এফআই টেকনোলজি ইউজ করাতে এখন কিন্তু দেখতে পাচ্ছি এটার অনেক পারফরমেন্স বেশি ভালো। কারণ কেননা আমরা এফআই ফুয়েল ইঞ্জেকশনটা পাওয়ার পর থেকে বাইকটির পারফরমেন্স এবং কি বাইকটির তেল মাইলেজ দুটোই কিন্তু সবসময় বেশি পাই। আর ইঞ্জিন কিন্তু হিটের যে একটা বিষয় ওটা কিন্তু এই বাইকটিতে কম হয় এফআই যতগুলো বাইক আছে, এই জন্য কিন্তু এফআই বাইকগুলো বেশি ভালো। আর এটা মাইলেজের দিক থেকেও ভালো, আর দেন কিন্তু আপনার পারফরমেন্সের দিক থেকেও অনেকটা বেটার পাওয়া যায়। এখন যদি বলি এটার সুবিধা আর একটু অসুবিধা, অসুবিধা বলতে গেলে সুবিধাটাই বেশি থাকে আর অসুবিধাও আছে এই এফআই টেকনোলজিটার কাছ থেকে। কারণ ইভেন আমাদের বাংলাদেশে এখন কিন্তু প্রয়োজনে কিন্তু 25 সেগমেন্টেও বাইকগুলোতে কিন্তু এফআই ফুয়েল ইঞ্জেকশন সিস্টেমটা দেওয়া হয়। আর অ্যাভেলেবেল কিন্তু আমাদের যে সার্ভিস সেন্টারগুলো আছে, সার্ভিস সেন্টারে কিন্তু অ্যাভেলেবেল এই এফআই ক্লিনার এবং কি এফআই যে ক্লিন করে সেই কিন্তু যন্ত্রটা কিন্তু সব সার্ভিস সেন্টারে থাকে না। তো সে কারণেই কিন্তু আপনার এই এটার দিক থেকে একটু ব্যাড সাইড হয়ে পড়তে পারে। সে কারণেই এই যে এফআই ক্লিনারটা সব জায়গায় কিন্তু আপনার এই সার্ভিস ক্লিনারটা কিন্তু থাকে না সার্ভিসে, সে কারণে একটু ব্যাড সাইড হইতে পারে। তো সেক্ষেত্রে আপনারা তেলটা একটু ভালো মানের তেল ইউজ করবেন। সেক্ষেত্রে তেল যদি ভেজাল তেল হয় তাহলে কিন্তু আপনারা অকটেন বুস্টার দিয়ে রাইড করবেন, তাহলে কিন্তু এই এফআইটা আপনার বেশিরভাগে বেশি ক্লিন করতে হবে না, বেশি ময়লা হবে না। ময়লা তো হবে, এটা স্বাভাবিক। এটার কারণে ব্যাড সাইড আমার কাছে লাগছে, কিন্তু এখনো কিন্তু এফআই ক্লিনারটা এখনো অ্যাভেলেবেল হয় নাই। তো সে কারণেই আমি বলি, তো আজকে আপনাদেরকে বেসিক ধারণাটা দিলাম এফআই ক্লিনার বা এফআই ফুয়েল ইঞ্জেকশন কিভাবে কাজ করে। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এফআই ক্লিনার কিভাবে, এফআই ফুয়েল ইঞ্জেকশন সিস্টেমটি কিভাবে কাজ করে। তো আজকে যেহেতু কথা বললাম যে এফআই ক্লিনার নিয়ে, FI fuel injection, sorry FI fuel injection সিস্টেমটা কিভাবে কাজ করে সেইটাই নিয়ে আজকে কথা বললাম। তো অবশ্যই বুঝতে পারছেন যে বিষয়টা, যে এফআই ফুয়েল ইঞ্জেকশন কিভাবে কাজ করে। আজকে ছিল এ পর্যন্তই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরেকটা কথা, বাইক রাইড করার সময় অবশ্যই সার্টিফাইড হেলমেট ইউজ করবেন। সেফ রাইড মানে হ্যাপি লাইফ।